আসসালামু আলাইকুম। আমি আজকে মুর্শিদাবাদ জেলার রেজিনগর ছাতনির মোড়ে, যেখানে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানানোর জন্য এস তো রেডি হয়েছেন, আমরা সেই জায়গায় আজকে ইট নিয়ে বিভিন্ন জায়গা থেকে, পুরা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে আজকে লক্ষ লক্ষ মানুষের সম সমাগম। এই সমাগমের মাঝেই আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আজকে এই যে বাবরি মসজিদ, আজকে সেই দিন যেদিনে আজ এই ভারতবর্ষের কুলাঙ্কার সন্তান, ইংরেজদের রেখে যাওয়া জারজ সন্তান যারা, তারা এই এই দিনেই ছয় ডিসেম্বরেই বাবরি মসজিদ ধ্বংস করেছিল। আজকে আমরা সেই দিনটাকে কালা দিন বলে আমরা সেটাকে আজকে পালন করছি। তার সাথে সাথে আবার আজকে সেই ঐতিহাসিক দিনকে আমরা মানুষের মনের মাঝে আবার জায়গা করে দিতে চাচ্ছি যে আজকে পশ্চিমবাংলার বুকে সেই বাবরি মসজিদ আমাদের তৈরি হচ্ছে। বাবরের ছেলে যেমন হুমায়ুন, ঠিক সেই হুমায়ুন কবিরই আজকে সেই জায়গায় এসে হাজির হয়েছি, সেখানে বাবরি মসজিদ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি আজকে এই বাবরি মসজিদ নিয়ে, বড় আনন্দ। মসজিদটা হচ্ছে এক মানে আল্লাহর ঘর, যেখানে আল্লাহ তাআলা কালামুল্লাহর ভাষায় বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার। মসজিদ আল্লাহর জন্যই বানানো হয়, সেখানে কোনো রকম কোনো রকমের রাজনীতি হয় না, সেখানে কোনো রকমের গোলঘাসা হয় না, গিবত হয় না, চুগলামি হয় না। আমাদের এই মসজিদের ভেতরে কোনো রকমের তাস খেলা হয় না, কোনো রকম সুদের কারবার হয় না। মসজিদ আল্লাহর ওয়াস্তে মানুষের রক্ত ঘামানো পয়সা দিয়ে তৈরি হয়। যে মসজিদটা সর্বক্ষণের জন্য ইবাদতের জন্য তৈরি হয়, যে মসজিদের মধ্যে কোনো সুদের পয়সা নেওয়া হয় না, কোনো হারাম পয়সা নেওয়া হয় না, যে মসজিদে কোনো রকমের অন্যায় অত্যাচার হয় না, সেই মসজিদ আজকে আমরা তৈরি করছি। আপনারা জানেন যে ভারতবর্ষের বুকে বিভিন্ন ধর্মের বসবাস, বিভিন্ন রকমের মানুষ বসবাস করে, তাদের গির্জা আছে, তাদের মন্দির আছে, তারা মন্দিরের ভেতরে গিয়ে তাস খেলে, মদ খায়, জুয়া খেলে, গিবত করে, রাহাজানি করে, ব্যভিচারি করে। কিন্তু মসজিদ আল্লাহর ঘর, আমাদের যে যেমন শ্রেণীর মানুষ হোক না কেন, মসজিদের মাঝে তারা কোনো রকম নাপাক অবস্থা মসজিদে টাচ করে না। যদি পেশাব করে পানি না নেয় তো সেই লোকটা মসজিদে স্পর্শ পর্যন্ত করে না। আজকে সেই মসজিদ, যে মসজিদটা মানুষের অন্তরের মধ্যে জায়গা নিয়ে নিয়েছে, আমরা কাবা শরীফকে ফলো করি আর কাবা শরীফের অনুকরণে আমরা মসজিদ বানাই। আজকে মসজিদ আল্লাহর ঘর, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যেটা তৈরি হয় সেটা আল্লাহর ঘর তৈরি হয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার মাঝে মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের বালাখানা বানিয়ে দেয়। এসছে, যদি কেউ মসজিদ কবুতরের খাঁচা নেও যদি বানাতে পারে, তবু তাকে আল্লাহ তাআলা জান্নাতের বালাখানা তৈরি করে দেবেন। যে জান্নাতটা দুনিয়ার যে জান্নাতটা দুনিয়ার যে জান্নাতটা দুনিয়ার দশ গুণ বড় হবে, এরকম মনোরম জায়গা আল্লাহ তাআলা দান করবেন। আমরা মসজিদের জন্য কোরবানি হতে রাজি আছি, মসজিদের জন্য রক্ত দিতে রাজি আছি, মসজিদের জন্য আমরা ছেলেদেরকে মসজিদের জন্য আমরা ছেলেদেরকে এতিম করতে রাজি আছি, মসজিদের জন্য আমাদের বিবিদেরকে বাওয়া করতে রাজি আছি। মসজিদ আমাদের আল্লাহর ঘর, উপাসনালয়, সেখানে আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আমরা নিজের মাগফিরাত কামনার জন্য আমরা মসজিদে উপস্থিত হই। সেই জন্য আজকে হুমায়ুন কবির সাহেব রেজিনগরের ছাতনি মোড়ে যে আজকে বাবরি মসজিদের ডাক দিয়েছেন, আজকে সেই ডাকে আমরা সাড়া দিয়ে ভারতবর্ষে থেকে নয়, মানে সারা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ জেনে গেছে যে বাবরি মসজিদের আজকে সূচনা উদ্বোধন। আজকে সেই উদ্বোধনে আমরা হাজির হয়েছি। আমাদের কিছু নেতা আছে, যে নেতাগুলা মুনাফিক, সেই মুনাফিক নেতাগুলা আমাদের ওই মমতার চামচাগিরি করছে, মমতার আঁচলের তলে তারা থাকে, যার কারণে তারা ওইরকম চামচাগিরি করছে। আজকে বড় দুঃখের বিষয়, আজকে মম আজকে হুমায়ুন কবির বাবরি মসজিদের নাম করেছে বলে আজকে তাকে সাসপেন্ড করা হলো। ওই ববি হাকিম শয়তান খবিস, যে মুনাফিক, ওর থেকে বড় মুনাফিক আর এই পশ্চিমবাংলার বুকে নেই। ভারতবর্ষে ওইরকম কুলাঙ্কার জন্ম না নেওয়াটাই ভালো ছিল। ওই ববি হাকিম আর এখানে আখরুজ্জামান আর ওই নিয়ামতকে দিয়ে এমন সিস্টেমে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো, যে সময়টা ঠিক স্টেজের কাছাকাছি পৌঁছাবে ওই সময় অপদস্থ করে সাসপেন্ড ঘোষণা করে তাকে বাহির করে দিল। মাহতারাম, আমি বলতে চাই যে জনগণের কাছে যে আপনারা যদি আজও যদি ঘুমিয়ে থাকেন তাহলে ঠিক ওরকমভাবে আপনাদেরকে মমতার ন্যাকড়া হিসাবে ব্যবহার করবে, তার কাপড়ের তলার ন্যাকড়া হিসাবে ব্যবহার করে আপনাদেরকে শেষ করে ছেড়ে দেবে। সে জগন্নাথ মন্দির তৈরি করলো, সিংহাব রাজ কোষাগার থেকে কোটি কোটি টাকা নষ্ট করলো। সে ওরকম অঙ্গনা তৈরি করবে, লিঙ্গ মন্দির তৈরি করবে, সে রাজকোষে বসে বসে সিংহাসনে বসে বসে ঘোষণা করছে। তার জন্য ওই সমস্ত ববি হাকিমের মতো মুনাফিক, ওইরকম চৌধুরীর মতো মুনাফিক, ওইরকম নিয়ামতের মতো মুনাফিক, আখরুজ্জামানের মতো মুনাফিক, রবি চৌধুরীর মতো মুনাফিক, ওইরকম হাসানুজ্জামানের মতো মুনাফিক, যে সমস্ত দলদাস মুনাফিকগুলা রয়েছে, একবারও তাদের মুখে কথা আসে না, একবারও তারা ভালো কথা বলে না। আজকে হুমায়ুন কবির জনদরদি, সে যখনই মুসলমানের বিরুদ্ধে কোনো আইন চালু হচ্ছে গজরিয়ে উঠছে, মানুষকে খেপিয়ে তুলছে যে না চলবে না, ওয়াকফ নিয়ে চলেছে, এরকম বাবরি মসজিদ নিয়ে চলেছে, প্রতিটা ক্ষেত্রে হুমায়ুন কবির সামনে সারিতে দাঁড়িয়েছে, লিডার হয়ে দাঁড়িয়েছে। আমরা তাকে লিডার মানি, আমরা তাকে নেতা মানি, আর তার নেতৃত্বেই আমরা আগামী দিনে চলবো, যাতে করে ভারতবর্ষ নতুন করে আমরা আবার যেন, যেমন ইংরেজকে আমরা তাড়িয়েছি, ইংরেজদেরকে যেমন আমরা দুনিয়ার বুক থেকে, ভারতবর্ষের বুক থেকে যেমন বিতাড়িত করেছি, এই কুলাঙ্কার ইংরেজদের রেখে যাওয়া জারজ সন্তানদেরকেও আমরা ঠিক ওই রকমভাবে বিতাড়িত করবই।